আল্লাহ বলতেছেন লাউলা মাশাইখা রুক্কা, যদি আল্লাহ ওয়ালারা দুনিয়াতে না থাকতো, লাউলা মাশাইখা রুক্কা, আমার সমাজকে আমি বুঝাইতে পারবো না, আমার সমাজের ধনীরা এই কথা কোনোদিন মেনা নিবে না, এই হাদিসকে মানবে না। আমার সমাজের ধনীরা যদিও বুঝবে না, কিন্তু বলতে আমি বাধ্য, লাউলাল ফোকারা, যদি গরিবরা না, লাউলাল ফোকারা, যদি গরিবরা না থাকতো তো আল্লাহ বলে আমি ধনীদেরকে এক কদম চলতে দিতাম না। লাহালাকাল আগ্নিয়া, ধনীদেরকে আমি ধ্বংস করে দিতাম। কেননা ধন পাওয়ার পরে তার ভিতরে যে ভাব আসে, ভাব বোঝেন, অহংকার আসে, গরিমা আসে, হায় হায় পাইল সব আল্লাহর কাছ থেকে। এই জন্যই এক রেওয়ায়তে আছে, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব। যখন মানুষ সবকিছু পাওয়ার পরে আল্লাহকে ভোলে, তো আল্লাহ কাছের থেকে এসা বলে আবদি, ও আমার বান্দা। আল্লাহ গণাইতে থাকে, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ নিয়ামত গণাইতে থাকে। ওয়ামুন্নু, আল্লাহ মানুষের উপরে এহসান জিতলাইতে থাকে, এহসানের এহসান করছে এগুলাকে স্মরণ করাইতে থাকে। তো আল্লাহ বলতে থাকে আবদি আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানি ছিলি না? ফামান জাআলাকা দামা, আজকে তোর এত ভাব, তোকে রক্ত কে বানাইলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড কে বানাইলো? ওমান জাআলাকা এযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আবরণ কে চড়াইলো? আজকে তুই পাওয়ার পরে ভুলা গেছিস, তুই গোশতের আবরণের উপরে, গোশতের উপরে, চামড়ার উপরে তুই লোশন মালিশ করিস, সারাদিন এটার যত্ন নিস, এই লোশন, এই চামড়া, এই গোশত এটার উপরে চড়াইলো কে বল, কে চড়াইলো? তো আল্লাহ বলে আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না? আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুন্তা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? আমা কুন্তা মিসকিনা, তুই কি অসহায় ছিলি না? তো আল্লাহ চিত্র তুলে ধরে কিরকম অসহায় ছিলাম। আল্লাহ বলে ফালা আলাকা সিন্নুন তাক্তা, মার পেটের থেকে যখন আসছিলি তো তোর দাঁত ছিল না, তুই কাটবি। ওয়ালা আলাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা আলাকা আইনুন তান্দুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা আলাকা উযুনুন।